আজকে ছিল পবিত্র জুম্মার দিন। জুম্মার দিনে সারাদিন কি কি করলাম ওইটাই তোমাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই জুম্মা মুবারক। তো আজকে সকালবেলা আমার ঘুম ভাঙছে সাতটা আটের দিকে। সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নিলাম। পরে আম্মু সকালের নাস্তায় দুধ চা আর হইতেছে তোমার পরোটা বানাইছিল, যেটা চট্টগ্রাম স্টাইল নাস্তা করা বলতে পারো। আর অন্যদিকে আমার বান্দর বিলাই দেখো জানলার সাথে দাঁড়ায় দাঁড়ায় লটকা লটকা ঝুলতেছে, ওইভাবে ঝুলুক। আর আমি এখানে মনে করো সকালের নাস্তাটা করে ফেলি চট্টগ্রাম স্টাইলে, মনে করো আজকে নাস্তাটা করে ফেললাম, মানে দুধ চায়ের সাথে পরোটা, এটা চট্টগ্রামে সবচেয়ে বেশি চলে। এরপরে আমি নাস্তা করে শেষ করে আমার বিড়াল লুসিরও পরোটা দিয়ে দিলাম, কারণ ও পরোটা অনেক বেশি পছন্দ করে। এরপরে আমার বিড়াল লুসির কাছে চলে আসছি, ওর মাত্র একটাই বাচ্চা বাচ্চা আছে, ওই বাচ্চাটার আদর করতে চলে আসছি। ওর চারটা বাচ্চা হয়েছিল, তার ভিতরে তিনটা বাচ্চা অলরেডি মারা গেছে। আরে ভাই কাজেরা শেষ নাই, মানে লুসির আদর করতে গেছি, এখন ওর লেগে নাকি মাছ কিনতে যেতে হইব। আমি বুঝি না ওই কি খাওয়া খাই, দুদিন পর পর ওর মাছ শেষ হয়ে যায়। এ কারণে বাসা থেকে রেডি হয়ে বের হয়ে গেছি। হাঁটতে হাঁটতে নতুন বাজার চলে আসছি। নতুন বাজার এই মামার থেকে আমি সবসময় লুসির জন্য মাছ নেই, ওই যে দেখতেছো এই মাছগুলো নিয়ে নিলাম এক কেজি। বিশ্বাস করো রাসেল ভাই, এই বিড়ালের মাছ কিনতে কিনতে আমি কবে যেন রাস্তার ফকির হয়ে যাবো, ঠিক আছে। এবার হাঁটতে হাঁটতে বাসার দিকে চলে যাই, কারণ তো বাসায় যেয়ে অন্য কাজ করতে হইব। বাসায় আসার পরে দেখি আম্মু মুরগির কলেজা সিদ্ধ করছিল, ওইটা লুসিকে দিয়ে দিলাম। আর অন্যদিকে দেখলাম আম্মু মুরগি রান্না করতেছে, তো ওইটা আমি ভালো মতো নাইরা চাইরা নিলাম। আর আম্মুকে বলে দিলাম যাতে মাংসটা কষানো হয়ে গেলে আমাকে যাতে একটু দেয়। অন্যদিকে আমার বিড়াল লুসির আজকে গোসল করাতে হবে, এর জন্য বান্দারে খুব কষ্ট মষ্ট ধরে আনছি। তো এবার গোসল করার পালা। বাইরে ভাই আমার বিড়াল লুসিরে গোসল করানো আর তৃতীয় বিশ্বযুদ্ধ করা একই সমান, মানে দুইটা একই, তুমি যেটাই করো অনেক বেশি কষ্ট। এরপরে আমার বিড়াল লুসিরে গোসল করানো শেষ হয়ে গেলে ওরে নিয়ে ছাদে চলে আসছি, সাথে এই পিচ্চিটারে নিয়ে আসছি। ভাই দেখো মানে কি অন্য লেভেলের কিউট। এরপরে লুসিরে নিয়ে আসছিলাম, পুরো ক্যাঙ্গারুর মতো দেখা যেতেছিল। আচ্ছা যাই হোক, এরপরে বাসায় চলে আসছি। তো বাসায় আসার পরে আম্মু দেখলাম কষানো মাংসগুলো আমারে দিয়ে দিচ্ছে। আমার মতো কে কে আসছো ভাই মুরগির এই কষানো মাংসগুলো অনেক বেশি পছন্দ করো। তো সকালের রুটি ছিল, ওইটা দিয়ে এবার মনে করো কষানো মাংসগুলো সুন্দর করে মাইরা দিতেছিলাম, মানে খাইতেছিলাম। আর এই কষানো মাংস খাইতে কিন্তু আমার কাছে সেই লেভেলের মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বসে বসে গেমিং ভিডিও বানাইছি। এরপর আমার বিড়াল লুসির সাথে কিছুক্ষণ দুষ্টামি করার পরে দেখলাম আর বেশি সময় নাই, এর জন্য গোসল মোসল করে আইসা তোমার নামাজের জন্য রেডি হইতেছিলাম। এই তো নামাজের জন্য এখন রেডি হয়ে গেছি, বাসা থেকে বের হয়ে যাবো। তার আগে একটু আতর মেখে নিতেছিলাম। আতর মাখতে মাখতে ভাই ইমন আমারে ফোন দিয়ে বলতেছে হয় নাকি আমার বাসার নিচে চলে আইছে। ভাই তুমি বুঝতেছো যে বান্দা প্রতিদিন লেট করে, এ নাকি আজকে টাইম মতো চলে আসছে। ভাই রে ভাই I am Impress, মানে পুরো অবাক ভাই। এরপরে আমাদের পরিচিত মামার কাছে এখানে আইসা মনে করো বেলপুরি খাইলাম। জুম্মার নামাজের দিন এই মামারে পাইলেই হয়েছে, এই মামার থেকে বেলপুরি না খাইলে কেন যেন আমার পেটের ভাত হজম হয় না, ঠিক আছে। আর আজকে বেলপুরিটা নাকি একটু বেশি মজা। আজকের বেলপুরিটা নাকি মামা মাত্রই বাসা থেকে ভাইজে তারপরে নিয়ে আসছে, এই জন্য আজকে নাকি একটু নরম নরম কামড় দেওয়ার সাথে সাথেই ভেঙে যাবো। আমিও কামড় দিলাম, আসলে সত্যি কথা বলছে মামা, মানে একদম কামড় দেওয়ার সাথে সাথে একদম মচমচে ছিল, মানে সাথে সাথে ভেঙে গেছে। আর এই মামার বেলপুরি তো আমার কাছে এমনিই ভালো লাগে, আর আজকে একটু বেশি মজা লাগতেছিল। এখন মামা বলছে দেখে মজা লাগতেছে নাকি আমি জানি না। পরে মামার বানানো ছোট ফুচকাগুলো ট্রাই করছি, এইটা ভাই বেলপুরির থেকেও বেশি মজা লাগছে আজকে। আমি বুঝলাম না ভাই আজকে মামাই কি দিচ্ছে, মানে জাদু আছে মামার। এখন কেউ বললো না যে মামা পিছনের চুলকানি মুলকানি দিয়ে তারপর জাদু দিয়ে দিছে ভাই, তাহলে খাওয়ার রুচিটাই যেই বোকা। আচ্ছা যাই হোক, ছোটো ফুচকাটা অনেক বেশি মজা লাগছে। এরপরে মসজিদের দিকে রওনা দিয়ে দিছি। আর এই গাছটা তোমাদেরকে আমি কয়দিন আগেও আমার ভিডিওতে দেখাইছিলাম, দেখছো? আর এই গাছটারে কাইটটা পুরো চুরমার বানায় ফেলছে। আমি বুঝি না ভাই এই গাছটারে কেন যে কাটছে, মানে কোনো না কোনো কাজে তো কাটছে। তো ভাই এই গাছটার নিচে বসে থাকতে আমার খুব ভালো লাগতো, মানে গাছটাই হইতেছে মনে করো বাতাস লাগতো, আর গাছটার নিচে যে কেউ যায় বসতো। এরপরে ইমন আর আমি বসে বসে হাসতেছিলাম হুজুরের কথা শুনে, কারণ হুজুরে বলতেছিল যে অন্যেরা অন্যের বউয়ের নাম নাকি টেনশন, তারপরে অভিশাপ, এইটা সেইটা দিয়ে সেভ করে রাখে, কেন আকাশের চাঁদ দিয়ে সেভ করে রাখে না। তো এটা শুনে আমরা হাসতেছিলাম। এরপরে নামাজ শেষ করে এবার বাসার দিকে যাইতেছিলাম, আর আমি ইমনকে হাসে হাসে বলতেছিলাম, কি রে ভাই বউগো নাম নাকি টেনশন দিয়ে সেভ করে রাখে, অভিশাপ দিয়ে সেভ করে রাখে, তুই বুঝতেছোস? তুই আর আমি বিয়ে করলে সেভ কি দিয়ে সেভ করবো বউগো নাম ভাই? কত আকাশের চাঁদ নাকি মনে কর আমার কলিজার আকাশ। আচ্ছা যাই হোক, যে কোনো একটা সেভ করলেই হইব। এটা নিয়ে ইমনের সাথে হাসাহাসি করতে করতে এবার বাসার দিকে চলে যেতেছিলাম। বাসায় আসার পরে কেন যেন একটু ভালো লাগতেছিল না, কারণ এখনো রান্না হয় না, কিন্তু প্যাডের ভিতরে মনে করো গুড়গুড়ি করতেছে অনেক বেশি। তো মাথায় একটা বুদ্ধি এলো, এবার আমার বিড়াল লুসির একটু জ্বালানো যাক, মানে ওর লগে বিটলামি না করলে আমার কেন যেন ভালো লাগে না। আর আজকে ওরে গোসল করাই দিছি, দেখো ভাই কি চোস লাগতাছে, মানে একদম কিউটের বাচ্চা। যে কোনো মেয়ে আসলে কেন যেন ওর এত বেশি আদর করে, আর ও কেন যেন আদর নিতে একদম পছন্দ করে না। মানে এমন একটা বিড়াল যে একা একা থাকতে অনেক বেশি পছন্দ করে, ওর একা থাকাই খুব ভালো লাগে। ওরে জ্বালাজালি করার পরে নিয়ে আসছে ওর বাচ্চারে, কারণ ওরেও একটু জ্বালাইতে হইব, কেন শুধু একা ওরে জ্বালামো তাই না? কারণ ভাবলাম একটু ওরেও জ্বালানো যাক। ইমানদারে জ্বালাজালি করার পরে এবার চলে আসছে মনে করো খাইতে, মানে ওরে অনেক বেশি জ্বালাজালি করানো শেষ। তো আজকে দুপুরে খাবারে ছিল তোমার ঝাল ঝাল মুরগির গোস আর হইতাছে ভাত। তো লেবু দেওয়া চিপা নিয়ে বিসমিল্লাহ করে আজকের খাবারটা খাইয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। আল্লাহ হাফেজ।